vet care চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো এটিভেট ওরাল সাসপেনশন সম্পর্কে। এটি একমি কোম্পানির একটি পণ্য। এটিভেট ওরাল সাসপেনশনটি হল সালফাডায়াজিন বিপি এবং ট্রাইমিথোপ্রিম বিপি গ্রুপের একটি ঔষধ, শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহারের জন্য। উপাদান: প্রতি মিলিতে রয়েছে সালফাডায়াজিন বিপি 400 মিলিগ্রাম ও ট্রাইমিথোপ্রিম বিপি 80 মিলিগ্রাম। ফার্মাকোলজি: সালফাডায়াজিন সালফানামাইড গ্রুপের বিস্তৃত বর্ণালীর একটি অ্যান্টিবায়োটিক। এটি ডাইহাইড্রোফোলেট রিডাক্টেজ এনজাইমের কার্যকারিতায় বাধা প্রদানের মাধ্যমে ডিএনএ সংশ্লেষণে বাধা প্রদান করে। সালফাডায়াজিন এবং ট্রাইমিথোপ্রিম একত্রে সিনার্জিস্টিক ক্রিয়া প্রদর্শন করে। নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন: জীবাণুঘটিত রোগসমূহ যেমন colibacillosis, salmonellosis, fowl typhoid, fowl cholera, আন্ত্রিক প্রদাহ, ইনফেকশাস করাইজা, দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের রোগসমূহ, মাইকোপ্লাজমোসিস ইত্যাদির চিকিৎসার ক্ষেত্রে নির্দেশিত। এছাড়াও ভাইরাসজনিত রোগের দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া ঘটিত সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসায় কার্যকরী। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন। ওষুধের প্রয়োগ পথ শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। poultry, মুরগি বা পাখি জাতীয় প্রাণীর ক্ষেত্রে 1 মিলি 5 লিটার খাবার পানিতে মিশিয়ে 4 থেকে 6 দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। মাছের ক্ষেত্রে প্রতিদিন 1 মিলি 16 কেজি মাছ অথবা 30 মিলিগ্রাম 1 কেজি মাছের খাদ্যের সাথে মিশিয়ে 7 থেকে 10 দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টারকৃত মৎস্য বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতিনির্দেশনা: সালফোনামাইড ও ট্রাইমিথোপ্রিম এর প্রতি সংবেদনশীল পাখিতে এবং যকৃত ও বক্ষীয় সমস্যা আছে এমন প্রাণীতে ব্যবহার করা যাবে না। সাবধানতা ও সতর্কতা: যকৃতের রোগে আক্রান্ত পশুতে বা পাখিতে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত ক্রিস্টিয়া লুরিয়া, রক্তমিশ্রিত মূত্র এবং বক্রীয় টিউবওয়েলে প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া: অতিরিক্ত মাত্রায় দীর্ঘদিন ব্যবহারের ফলে মূত্রে তলানি আকারে জমতে পারে। গর্ভবতী, দুগ্ধদানকারী পশু এবং ডিমপাড়া মুরগিতে ব্যবহার এখনও সুনির্দিষ্টভাবে জানা যায়নি। মাত্রা অধিক্য ব্যবহার: পরিপাকতন্ত্রের সমস্যা, বমি, ডায়রিয়া ইত্যাদি, কেন্দ্রীয় স্নায়ুর বিষণ্ণতা, মুখ ফুলে যাওয়া, অস্থির মজ্জার ক্ষতি ইত্যাদি প্রভাব পরিলক্ষিত হতে পারে। প্রত্যাহারকাল: পোলট্রির ক্ষেত্রে মাংস ওষুধ সেবনের 5 দিন পর্যন্ত খাওয়া যাবে না।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।